Welcome সবাইকে আমার ছোট্ট মিনি ব্লগে। সন্ধেবেলায় চলে গেলাম চা করতে রান্নাঘরে। সন্ধেবেলায় চা তো সবাই খায়, কিন্তু আমি আজকে স্পেশালি চাটা বানাচ্ছি, তার কারণ হচ্ছে শুধু চা খাবো না, তার সাথে মুড়ি মাখা হবে। আসলে আজকে সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল, খুব মন চাইছিল যে একটু মুড়ি মাখা আর সঙ্গে চা খাবো। এবার মুড়ি মাখা তো সত্যি একা একা খেতে ভালো লাগে না, তাই কয়েকজনকে ডেকে নেওয়া হয়েছিল আমাদের বাড়িতে। তাই নিমকি, চানাচুর, ঝুরি ভাজা দিয়ে একটু ভালো করে ঝাল ঝাল করে মুড়ি মাখা সঙ্গে চা খাওয়া হয়েছিল। তারা চলে এসেছিলো তাড়াতাড়ি। এবার কারা এসেছিলো তাদের তো দেখাবো অবশ্যই। এই সন্ধেবেলায় মুড়ি মাখা বর্ষাকালে খেতে কিন্তু দারুণ লাগে, আর সঙ্গে একটু আড্ডা হলে তো আর জমেই যায়। আর আমাদের মুড়ি মাখার সঙ্গে চপ ছিল। এবার দেখে নিন কারা কারা ছিল। অনেকে এসেছিলো, অনেকে আসতেও পারেনি, খুব তাড়াতাড়ি আমাদের এই প্রোগ্রামটা ঠিক হয়েছিল বলে। আসলে মুড়ি মেখে এই গল্প করে সবার সাথে আড্ডা মেরে মুড়ি মাখা খাওয়ার একটা মজাই আলাদা। বহু দিন বহু বছর পর আমরা এরকম একটা সন্ধে কাটালাম আজকে।